নমস্কার, We Learn Investing আজকের পর্বে স্বাগত। আমরা আজ ৪ই আগস্ট ২০২৫-এর ভারতীয় শেয়ার বাজারের হালচাল নিয়ে একটু গভীরে আলোচনা করব, আমাদের হাতে আসা তথ্যের ভিত্তিতে।
নমস্কার। হ্যাঁ, মানে পরপর ৫ সপ্তাহ বাজার কমার পর এই যে একটু ঘুরে দাঁড়ালো, আজকের আলোচনার মূল ফোকাস থাকবে এটাই বোঝা যে এই উত্থানটা কতটা জোরালো, মানে এর পেছনের কারণগুলো কি কি।
একদম, বিশেষ করে যখন কিছু গুরুত্বপূর্ণ সেক্টর, যেমন ধরুন ব্যাংকিং, তেমনভাবে সাড়া দিল না। তো চলুন শুরু করা যাক আজকের বিশ্লেষণ।
আচ্ছা।
দেখুন, বাজার কিন্তু এই সপ্তাহে কিছুটা স্বস্তি পেয়েছে। Nifty 50 তো 0.64% বেড়ে 24,700 পার করে গেল।
হ্যাঁ।
আর বিএসই সেনসেক্স ও 0.52% উঠে 81,000-এর ওপরে চলে গেল। কিন্তু Bank Nifty সেটা প্রায় একই জায়গায়। এ ব্যাপারটা একটু খটকা লাগছে না?
ঠিক, এই বৈপরীত্যটাই কিন্তু এখন মার্কেটের মূল আলোচনার বিষয়। দেখুন, বৃহত্তর বাজার মানে ব্রডার মার্কেট কিন্তু বেশ ভালো পারফর্ম করেছে।
হ্যাঁ, সেটা তো দেখলাম, মিড ক্যাপ স্মল ক্যাপ দুটোই বেড়েছে ভালো।
একদম। নিফটি মিড ক্যাপ 100 বেড়েছে 1.40% আর নিফটি স্মল ক্যাপ 100 বেড়েছে 1.27%। অ্যাডভান্স ডিক্লাইন রেশিওটাও বেশ পজিটিভ ছিল। মানে বিএসইতে প্রায় ধরুন 2300 শেয়ার বেড়েছে আর 1850-এর মতো কমেছে। একদিনে ইনভেস্টরদের মোট সম্পদ প্রায় 4.5 লাখ কোটি টাকা বেড়েছে। এটা কিন্তু ইঙ্গিত দিচ্ছে যে ঝুঁকি নেওয়ার প্রবণতা বা যাকে বলে রিস্ক অন সেন্টিমেন্ট, সেটা ফিরছে। শুধু টেকনিক্যাল বাউন্স হয়তো নয়।
আচ্ছা, sectoral rotation বা বিভিন্ন সেক্টরের মধ্যে টাকার আদান প্রদানটাও তো খুব স্পষ্ট ছিল, তাই না?
খুবই স্পষ্ট। Metal সেক্টর দেখুন, +2.48%, Auto +1.61%, IT সেক্টরও ভালো উঠেছে, +1.60%।
অথচ ব্যাংকিং প্রায় ফ্ল্যাট, আর FMCG তো সামান্য পড়েছে, -0.10%। এর কারণগুলো কি হতে পারে, একটু বিস্তারিত বললে ভালো হয়।
দেখুন, এখানে মজার ব্যাপার হলো প্রত্যেকটা সেক্টরের ভালো করার বা না করার কারণগুলো একটু আলাদা। Metal সেক্টর যেমন এগিয়েছে, তার পেছনে দুটো কারণ।
কি কি?
এক হলো ইউএস ডলারটা কিছুটা দুর্বল হয়েছে, আর দুই হলো টাটা স্টিলের Q1 result বেশ ভালো এসছে। স্টকটাও তো প্রায় 4.08% বেড়েছে।
ও আচ্ছা।
অটো সেক্টর বেড়েছে কোম্পানিগুলোর জুলাই মাসের যে বিক্রির ডেটা এসছে সেটার উপর ভিত্তি করে। বেশ শক্তিশালী ডেটা। যেমন ধরুন Hero MotoCorp স্টকটা 5.18% বেড়েছে, ওদের ডিসপ্যাচ গ্রোথ ছিল 21% YoY।
বা, আর IT?
IT sector ঘুরে দাঁড়িয়েছে কারণ আমেরিকার যে জব ডেটা এসছে সেটা প্রত্যাশার চেয়ে একটু খারাপ।
তো এর ফলে আশা করা হচ্ছে যে সেপ্টেম্বরে ইউএস ফেডারেল রিজার্ভ হয়তো ইন্টারেস্ট রেট কমাতে পারে।
আচ্ছা, বুঝলাম। আর Bank Nifty আর FMCG পিছিয়ে রইল কেন?
Bank Nifty র উপর মূল চাপটা আসছে ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার্স বা এফআইআইদের দিক থেকে। ওরা কিন্তু তরন্ত বিক্রি করে চলেছে। আর আরেকটা কারণ হলো 6ই আগস্ট RBI MPC meeting আছে। তার আগে একটা স্বাভাবিক সতর্কতা তো থাকেই বাজারে। আর FMCG থেকে টাকা বেরিয়ে মূলত সাইক্লিক্যাল সেক্টরগুলোতে গেছে, মানে অর্থনীতির ভালো মন্দের ওপর যে সেক্টরগুলো বেশি নির্ভর করে সেইগুলোতে।
বেশ কিছু কোম্পানির Q1 FY26 ফলাফলও তো এই সপ্তাহে বেরিয়েছে, তাই না? কিছু ভালো, কিছু হয়তো ততটা আশাপ্রদ নয়।
হ্যাঁ, কয়েকটা বেশ উল্লেখযোগ্য ফল আছে। যেমন শ্রী সিমেন্টস, ওদের নেট প্রফিট 95% বেড়েছে YoY, যদিও রেভিনিউ প্রায় একই ছিল। তার মানে মার্জিন এক্সপ্যানশন দারুণ হয়েছে।
দারুণ তো।
ডিএলএফ এর রেভিনিউ প্রায় দ্বিগুণ হয়েছে, মানে +99%। আর নতুন সেলস বুকিং বেড়েছে 78%। আদিত্য বিড়লা ক্যাপিটালেরও ফল ভালো, প্রফিট 10% বেড়েছে, লোন পোর্টফোলিও বেড়েছে 30% YoY।
আর যেগুলোর ফল ততটা ভালো হয়নি?
সোনা বিএলডব্লিউর ফলটা একটু হতাশাজনক, প্রফিট কমেছে 12% YoY। এর মূল কারণ সম্ভবত ব্যাটারি ইলেকট্রিক ভেহিকলস বা BEV সেগমেন্টের পারফরম্যান্স ততটা ভালো না হওয়া। ম্যারিকোর রেভিনিউ বেড়েছে 23.3%, কিন্তু নারকেলের দাম বাড়ায় গ্রস মার্জিন কমেছে প্রায় 530 বেসিস পয়েন্টস, মানে 5.3% কমে গেছে। এসকর্টস কুবোটার লাভ 361% বেড়েছে দেখাচ্ছে বটে, কিন্তু সেটা মূলত ওদের রেলওয়ে ইকুইপমেন্ট ডিভিশন বিক্রি করে দেওয়ার জন্য, যদিও বাকি ব্যবসা থেকেও লাভ 40% বেড়েছে।
আচ্ছা, কোম্পানিগুলোর নিজস্ব কিছু খবরও তো ছিল নিশ্চয়ই? Hero MotoCorp share বাড়ার কারণ তো শুধু বিক্রি বৃদ্ধি নয়, ওদের ম্যাভরিক 440 মডেলটা বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত একটা কারণ হতে পারে। মাত্র 18 মাসেই বন্ধ করে দিল।
হ্যাঁ, সেটাও একটা ফ্যাক্টর হতে পারে, বেশ সাহসী পদক্ষেপ। এছাড়া আদানি গ্রুপ কিন্তু চীনের বিওয়াইডির সাথে পার্টনারশিপে যে গুজবটা উঠেছিল সেটা জোরালোভাবে অস্বীকার করেছে। তবে আদানি পোর্টসের জুলাই মাসের কার্গো ভলিউম বেশ শক্তিশালী ছিল, +8% YoY। Tata investment corporation শেয়ারের লিকুইডিটি বাড়াতে 1.10 স্টক স্প্লিট অনুমোদন করেছে।
মানে একটা শেয়ার 10টা হয়ে যাবে।
হ্যাঁ, প্রতি শেয়ারের দাম কমবে তাতে। আর সেবি কর্পোরেট বন্ড মার্কেটে 10,000 রুপিস ফেস ভ্যালিউর জিরো কুপন বন্ড আনার প্রস্তাব দিয়েছে। এটা ডেট মার্কেটের জন্য একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ হতে পারে।
সাথে থাকুন, শুনতে থাকুন We Learn Investing. তাহলে এই সব তথ্য বিশ্লেষণ করে মানে মূল বিষয়টা কি দাঁড়ালো, মোদ্দা কথা কি?
মুদ্রা কথা হলো, বাজার 5 সপ্তাহের পতন থামিয়ে এই সপ্তাহে ঘুরে দাঁড়িয়েছে।
আর এই উত্থানের নেতৃত্বে ছিল মূলত সাইক্লিক্যাল সেক্টরগুলো, Metal, Auto, IT.
ঠিক।
এর পিছনে কারণ হিসাবে আমরা দেখলাম কিছু কোম্পানির ভালো ফল, শক্তিশালী বিক্রির ডেটা আর কিছু আন্তর্জাতিক পরিস্থিতি, যেমন দুর্বল ডলার বা ফেড রেট কমার আশা। বৃহত্তর বাজারেও কিন্তু লড়াকু মনোভাব দেখা গেছে।
কিন্তু চিন্তার জায়গাগুলো তো থাকছেই। ব্যাংকিং সেক্টরের এই দুর্বলতা, এফআইআই আউটফ্লো, এগুলো তো ভাবার বিষয়।
একদম। মনে হচ্ছে এই উত্থানটা এখনও বেশ সিলেক্টিভ, মানে নির্দিষ্ট কিছু কোম্পানি বা সেক্টরের খবরের উপর একটু বেশি নির্ভরশীল। এটা এখনও অর্থনীতির সার্বিক উন্নতির তেমন কোনো স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে না।
তাহলে এখন বিনিয়োগকারীদের ঠিক কিসের ওপর নজর রাখা উচিত?
সামনের দিকে তাকিয়ে
দেখুন, সবচেয়ে গুরুত্বপূর্ণ হল ৬ই আগস্ট RBI MPC মিটিংয়ের সিদ্ধান্ত। মুদ্রাস্ফীতি বৃদ্ধি, মার্কিন শুল্কের প্রভাব, এই সব নিয়ে আরবিআই গভর্নরের মন্তব্য বাজারের ডিরেকশন ঠিক করতে খুব সাহায্য করবে।
আচ্ছা, এছাড়াও ভারতী এয়ারটেল, বাজাজ অটো, এসবিআই, টাটা মোটরসের মতো বড় কোম্পানির Q1 ফলাফল আসছে, সেগুলোর দিকেও নজর রাখতে হবে। টেকনিক্যালি যদি দেখেন, নিফটির জন্য 24,800 থেকে 24,850 এই লেভেলটা পার করা খুব জরুরি। সাপোর্ট রয়েছে 24,500 থেকে 24,450-এর কাছাকাছি।
আর Bank Nifty?
ব্যাংক নিফটিকে ঘুরে দাঁড়াতে হলে 56,500 রেজিস্ট্যান্সটা ভাঙতে হবে।
তাহলে একটা প্রশ্ন মনে আসছে, এই যে সাইক্লিক্যাল খাতের হাত ধরে পুনরুদ্ধার শুরু হলো, এটা কি ব্যাংকিং সেক্টরকে সঙ্গে নিয়ে আরও বিস্তৃত আর টেকসই হতে পারবে? বিশেষ করে যদি আরবিআই পলিসি বা এফআইআই প্রবাহের মতো ঘরোয়া কোনো বড়সড় ইতিবাচক সংকেত না আসে?
এটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। এটা সত্যিই ভাবার বিষয়। আশা করি We Learn Investing-এর আজকের এই আলোচনা বাজারের ছবিটা কিছুটা হলেও স্পষ্ট করতে সাহায্য করেছে। আসলে ডেটা আর তার পিছনের কারণগুলো ঠিকঠাক বিশ্লেষণ করতে পারলেই কিন্তু সঠিক সিদ্ধান্ত নেওয়া সম্ভব।
একদম। আজকের মতো এখানেই শেষ করছি। We Learn Investing এর সাথে থাকার জন্য ধন্যবাদ।